হঠাৎ করে ব্যক্তিগত প্রয়োজনে কালশী আসা হয় এবং আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতেছি এই জন্য, যদি কেউ নতুন বাড়ি করে থাকেন বা হচ্ছে পুরান বাড়ি আছে আপনাদের সামনের মেইন গেটের গ্রিল অথবা হচ্ছে কেচি গেট থাকে যে ওইটা পুরান ইউজ করতে চান বা হচ্ছে একটু কমের মধ্যে নিতে চান, তারা হচ্ছে এই জায়গায় আসতে পারেন। এটা হচ্ছে মিরপুর কালশী। কালশী ফ্লাইওভার থেকে নামলেই হচ্ছে বাম পাশে ডান পাশে রাস্তার এই পাশে ওই পাশে দুই পাশে দোকান আছে। দেখেন এই জায়গায় রেডিমেড হচ্ছে গ্রিল আছে, রেডিমেড হচ্ছে গেট আছে, রেডিমেড হচ্ছে আপনার কেসি গেট আছে, তারপর বিভিন্ন দরজা আছে। তো আমি অনেক সকাল সকাল এই জায়গায় চলে আসছি, যার কারণে অনেকগুলা দোকান এখনো খোলেও নাই। তো দোকান খোলার পর ওনারা হচ্ছে সব বাইরে রাইখা দেয়, আর যে যার মতো মাপ মতো এখানে নিয়ে যায়। ছোট থেকে বড় সব ধরনের সাইজ কিন্তু এই জায়গায় আছে। হয়তো 2-1 ফিট এদিক সেদিক হলে ওনারা হচ্ছে একটা সময় নেয়, ওই সময়ের মধ্যে ওনারা পারফেক্টলি বানায় দেয়। এই একটা গেট দেখাইতেছে একদম সেম এরকম। আমাদের দরকার ছিল হচ্ছে 14 ফিটের, এই জায়গায় ছিল হচ্ছে 12 ফিটের, তো 2 ফিটের একটা গরমিল ছিল। তো ওনারা বলছে এটা সমাধান করে দেওয়া যাবে, সেম ভাবে কাজ করে দেওয়া যাবে। তারপর আমরা দেখতেছিলাম, আমরা এই জায়গায় আসছি মূলত হচ্ছে একটা ধারণা নেওয়ার জন্য, কারণ আমাদের এলাকার মধ্যে বা বিভিন্ন জায়গায় যারা বানায় বানায় হচ্ছে বিক্রি করে এর ডাবল দামে। একটা উদাহরণ দেই, আমি একটা কেচি গেট যেটা হচ্ছে বাসার সামনে লাগায়, ওইটার মূল্য বানায় দিবে আমাকে হচ্ছে 20,500 টাকা চাইছিল। আর এই জায়গা থেকে আমি বেছে একটা চুজ করলাম যেটার দাম আমার কাছে চাইলো সবকিছু অ্যাটাচ করে দিয়ে লাগানো পর্যন্ত 9,500 টাকা। তো এখানে শুধু একটা পার্থক্যই পাবেন, একদম নতুনত্ব যে গ্রিলগুলো আছে, নতুনত্ব যে কেসি গেট আছে ওইরকম থাকবে না, কিন্তু হচ্ছে আপনি আপনার মতো পারফেক্টলি পেয়ে যাবেন আর কি। তো যে বিষয়টা লক্ষ্য করলাম, এইখানে দোকান আর হচ্ছে পিছনে অনেক ওনাদের গোডাউন আছে, ওইখানে হচ্ছে ওনারা এইসব গ্রিল এইসব গেট সবকিছু পিছনে বানায়। তো আমাদেরকে ওই জায়গাও নিয়ে গেছিল, ওইটা ভিডিও শেষের দিকে দেখতে পারবেন। আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম কোথায় কি আছে, অনেক দোকানই বন্ধ, তো সব জায়গায় গিয়ে দেখতেছিলাম আমার যেটা প্রয়োজন আর যে ভাইয়ের সাথে আসছি ভাইয়ের যেটা প্রয়োজন। এই যে এটা দেখেন কত বড় একটা, একদম নতুনত্ব দেখতে, রং টং করে রাখছে, সবকিছু ঠিক আছে। তো এইখানে দুই পাশে রাস্তার এই পাশে ওই পাশে দুই পাশে কিন্তু আপনারা পেয়ে যাবেন আপনাদের মন মতো যদি হয়। তো যদি কারো প্রয়োজন হয়ে থাকে তাহলে কিন্তু এখানে আসতে পারেন। আমি আমার ব্যক্তিগত প্রয়োজনে আসছিলাম, that's why আপনাদেরকে ভিডিওটা দিচ্ছি। যদি আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে হচ্ছে এখানে আসতে পারেন। আমি আমার পছন্দ মতো জিনিস পাইছি, আপনারাও পাইতে পারেন। তারপর আমাদেরকে এক দোকান থেকে পিছনে নিয়ে গেল, পিছনে নিয়ে দেখাইলো যে কোন জায়গায় কিভাবে তৈরি করা হয়, আমাদেরকে আমাদের মতো তৈরি করে দিবে। তো ওনার সাথে সাথে আমরা হাঁটা শুরু করলাম, যাচ্ছি যাচ্ছি যেতেই থাকলাম। তো দেখলাম যে অনেকগুলো দোকান আছে, যে জায়গায় ম্যাক্সিমাম দোকানই এখনো বন্ধ। সকাল সকাল 10টার সময় গেছিলাম। তো আমাদের দরদাম সবকিছুই ঠিক করা অলমোস্ট হয়ে গেছে, এর জন্য আমরা শুধু আজকে দেখে গেলাম। পরবর্তীতে আমরা যদি প্রয়োজন হয় এখান থেকে এসে নিয়ে যাব। তো এই হচ্ছে মুরব্বী, উনি নিয়ে যাচ্ছে আমাদেরকে। তো এই ছিল আজকের ভিডিও, যদি কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে এখানে আসতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।